আজকে আমরা দেখব রোমান সংখ্যা। আমরা রোমান সংখ্যা দেখে পরীক্ষায় প্রায়শই আসে, কিন্তু আমরা অনেক সময় পারি না, যেটা খুব সহজ অথচ পারি না। তো চলো দেখি রোমান সংখ্যা কীভাবে সহজে আইডেন্টিফাই করা যায়। এখানে আমরা দেখছি আই সমান 1, ঠিক আছে? ডাবল I হলে হবে 2, ট্রিপল I সমান হচ্ছে 3 এবং আইভি সমান হচ্ছে 5, 4, সরি আইভি সমান 4। এবং এরপরে দেখব ভি মানে হচ্ছে 5, অর্থাৎ যদি সামনে থাকে আই তাহলে সেটা হচ্ছে কম, ঠিক আছে? ভি এ মানে হচ্ছে 5 এবং ভি এর পূর্বে হচ্ছে কি আই আছে, তাহলে 5 থেকে 1 কম। আমরা এবার দেখি তাহলে 6 পরে থাকলে হচ্ছে বাড়ে, অর্থাৎ ভি ওয়ান মানে হচ্ছে 5 এবং 1 6, ঠিক আছে? এবার তাহলে ভি ডাবল ওয়ান সমান হচ্ছে 7। এরপরে হচ্ছে আমরা যেহেতু 3 সমান হচ্ছে কি ট্রিপল I হয়েছে, ঠিক আছে না? এবং 2 সমান আমরা পেয়েছি ডাবল I সমান 2। অতএব আমরা দেখব তাহলে 5 3 8 হয়, তাহলে ভি I I I, এই ভি ট্রিপল I সমান হচ্ছে কত? 8। তো আমরা এভাবেই করতে পারবো। এবার আমি আগেই বললাম, মানে পূর্বে যদি থাকে তাহলে সেটা হবে কম, ঠিক আছে? I x, x মানে হচ্ছে 10, এর পূর্বে আই আছে তাহলে 1 কম, 10 থেকে 1 কম 9, ঠিক আছে? এবং পরে থাকলে সেটা বৃদ্ধি পায়, এক্স মানে হলো 10। এইবার আমরা দেখব এক্স মানে 10, এখান থেকে বেসিক আমরা 1 টু 10 আমরা পেয়ে গেছি, ঠিক আছে? এবার আমরা ডিফারেন্ট কিছু বিষয়গুলো দেখব, বড় বড় যেগুলো আছে সেগুলো আমরা দেখব। তাহলে আজকের এই ক্লাসটাই হচ্ছে তোমাদের রোমান সংখ্যা সম্বন্ধে একদম ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আজকের ক্লাসটা দেখলেই রোমান সংখ্যা যে কোনো প্রশ্ন আসলেই আমরা পারবো। এবার আমরা নতুন কিছু দেখি, যদিও এ কয়েকটা আমি দেখাইছি। আই সমান 1, ভি ইকুয়ালস হচ্ছে 5, এবং আমরা এটাও দেখেছি এক্স ইকুয়াল টু 10, এ পর্যন্ত আমরা দেখেছি। এবার আমরা নতুন কিছু দেখব, ঠিক আছে? এই নতুন ইয়াগুলা আমরা প্রায়শই পড়ে, এত ছোটোগুলো আমাদের পরীক্ষায় আসে না, তবে এখন যেগুলো লিখব এগুলো পরীক্ষায় এসে থাকে। যেমন এল সমান হচ্ছে 50, ঠিক আছে? এল সমান হচ্ছে 50। এবার আমরা নেক্সট দেখব 100 দেখব, 1000 দেখব, এভাবে আমরা দেখতে থাকব, ঠিক আছে?
এবার আমরা দেখব সি। সি সমান হচ্ছে 100, ঠিক আছে। এরপরে আমরা দেখব ডি, তাহলে ডি সমান হচ্ছে 500। এরপরে আমরা দেখব এম, এই এম সমান হচ্ছে 1000। আমরা এখানে দেখছি এক্স আইভি, তাহলে পরে আছে, পরে বাড়বে। এক্স মানে হচ্ছে 10, আইভি মানে হচ্ছে 4, তাহলে 14 হলো, ঠিক আছে। আগে কমে এবং পরে বাড়ে, এইভাবে আমরা ক্যালকুলেশন করব। আমরা যদি এবার দেখি এক্স এল ডাবল I, তাহলে দেখো এল মানে হচ্ছে কত? 50, 50-এ 10 কম মানে হচ্ছে 40, আর পরে হয়েছে 2, তার মানে 42। এবার যদি আমরা দেখি এক্স সি I x, তাহলে দেখো আমরা সি সমান কত? সি সমান হচ্ছে 100, আর পরে আছে কত? আর হচ্ছে পরে 9, তাহলে 109 আর 10 কম, তাহলে হচ্ছে 99। অর্থাৎ 100, প্রথমে 100, এর পরে হচ্ছে 10 কম, তাহলে 90, আর পরে হচ্ছে 9 যোগ, তাহলে 99 হলো। এরপরে আমরা দেখব DL X X IV. এবার ওভাবে ক্যালকুলেশন করলে দেখো, এটা তুমি ক্যালকুলেশন করো, হয়ে যাবে 574। অনুরূপ M C M L X X X মানে ট্রিপল এক্স, ঠিক আছে। এরপরে হচ্ছে ডাবল I, এইটার মান ক্যালকুলেশন করে তোমরা কমেন্টে আমাকে জানাবা, ঠিক আছে। এইটা আমি যেভাবে বললাম, পূর্বে মান কি হবে? পূর্বে মান, মূল সংখ্যার পূর্বের মানগুলো হচ্ছে কমবে আর পরে বাড়বে, ঠিক আছে। এইভাবে এটার মান হচ্ছে 1980, অর্থাৎ 1980। তো আমাদের সাথে এই ক্লাসগুলো করে কেমন লাগলো তোমরা জানাবা, এবং কমেন্ট বক্সে তোমাদের কি চাহিদা, তোমরা কি চাচ্ছ বা কোনো সংখ্যা পারছো না সেটা আমাদেরকে বলবা। ধন্যবাদ।